আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো দেখেন আজকে আমরা আপনাদের জন্য কিছু ভিন সাইজের যে টু পিসগুলো যেগুলো আপনার অফার প্রাইসে দিয়েছি, তো এইগুলো কিন্তু আবার রিস্টক করেছে আমাদের শোরুমে। আর এগুলো কিন্তু আপনারা অনেকদিন আপনারা রেসপন্স করেছেন যে আমরা দিতে পারিনি, শেষ হয়ে গেছে। তো আজকে আমরা আবার চলে আসছি আমরা আপনাদের জন্য এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো। আর এই প্রোডাক্টগুলো এত সুন্দর, মানে এত কোয়ালিটিফুল, মানে ড্রেসগুলো মানে দাম অনুযায়ী অনেক মান কোয়ালিটি ভালো, ঠিক আছে। এগুলো প্রাইস কিন্তু আমরা চাইলে 800 টাকা 900 করে দিতাম, কিন্তু আজকে আমরা আপনাদেরকে ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি, মানে 50% ডিসকাউন্টে কিন্তু অনেক কমে দিয়ে দিচ্ছি। দেখেন পুরো জামার ভিতরে লেস লাগানো এবং কাপড় কোয়ালিটি অনেক ভালো, মানে এটা ফেব্রিকটা পুরো ফুল কটনের মধ্যে থাকছে, মাত্র অনলি 450 টাকা। তো যারা এখনও এগুলো নিতে পারেনি তারা আপনারা এখনই কিনে ফেলুন। 450 টাকায় কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, অনলি 450 টাকায়, 450 টাকায় পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর সুন্দর আর প্রত্যেকটা কালারফুল থাকবে, জাস্ট অনেক সুন্দর সুন্দর। এই যে দেখেন অনেক সুন্দরভাবে লেস লাগানো, ব্লুর মধ্যে আপনার মেজেন্টা কম্বিনেশনের মধ্যে ডিজিটাল প্রিন্টের উপরে কাজ করা, ক্র্যাপের মধ্যে থাকবে এগুলো। আর এগুলোর প্রাইসটা মাত্র 450 টাকায় আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি আমরা দিয়ে থাকি। যারা ঢাকার ভিতরে নিতে চান শুধু ফুল ক্যাশ অন ডেলিভারি হয়ে যাবে। আর যারা ঢাকার ভিতরে নেবেন কোনো সমস্যা নাই, শুধু 150 টাকা পাঠাতে হবে ঢাকার বাইরে যারা নেবেন। এই যে অনেক সুন্দর, এটাও হোয়াইট প্রিন্টের মধ্যে থাকছে, এটাও 450 টাকা দিয়ে দিচ্ছি। লেস লাগানো থাকছে, উপরে থেকে শুরু করে নিচ পর্যন্ত লেস লাগানো থাকবে। প্রাইসটা মাত্র 450 টাকা। হোলসেল প্রাইসে হোলসেল দামে অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের শোরুম থেকে। তো চলে আসবেন, এটা হলো আলমগীর ফ্যাশন 3/74 নাম্বার দোকান, মাত্র 450 টাকা। যেগুলো ছিল 850 900 করে, এখন আমরা আজকে আপনাদেরকে মানে ডিসকাউন্ট একটা অফারের প্রাইসে দিচ্ছি মাত্র 450 টাকা। অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখেন, প্রত্যেকটা ড্রেস মানে কোনটার সাথে কোনোটা মিলবে না, এক একটার কালার সাথে এক একটা কালার থাকবে। প্রাইস মাত্র দিয়ে দিচ্ছি আমি আপনাদেরকে 450 টাকা। এটা ব্ল্যাকের মধ্যে হোয়াইটের মধ্যে কম্বিনেশন করা থাকবে, এটা প্রাইস 450 টাকা দিয়ে দিব। আর এটার যে প্যান্টটাও বিশাল একটা বড় আকারের প্যান্ট এবং কি বহরও থাকবে, কাপড় থাকবে 40, 42, 44, 38 পর্যন্ত সাইজ থাকবে। প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর সুন্দর। ওয়াও, এটা ইয়েলো কালারের মধ্যে এত সুন্দর ইয়েলো কম্বিনেশনের মধ্যে এই জামাটা আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র অনলি 450 টাকা। একটা এই ড্রেসটার দামে তো আপনার মনে করেন 800 করে বিক্রি করে, কিন্তু আমরা 450 টাকা আপনাদেরকে দিয়ে দিব। এটা দেখেন, এটা আপনার অনেক সুন্দর একটা ডিজাইন, এটা আপনার কলা পাতা ব্ল্যাকের মধ্যে থাকছে। এটার প্রাইসটা 450 টাকা আমি আপনাদেরকে দিয়ে দিব। এটা থাকবে প্যান্টটা। তাই দেরি না করে এখনই কিনে ফেলুন আমাদের শোরুম থেকে, 450 টাকা করে পেয়ে যাবেন আপনারা। এই যে এটা দেখেন, এটা অ্যাশ কালারের মধ্যে ব্ল্যাকের কম্বিনেশন করা থাকবে। এই যে এটা থাকবে প্যান্টটা। প্রত্যেকটা ড্রেস লং ভালো থাকবে এবং কি কোয়ালিটিও ভালো থাকবে। যারা এখনও নিতে পারেননি, অনেক কাস্টমার আমাকে নক করেছেন, পান নাই আপনারা বলছেন, কিন্তু এখন আবার চলে আসছে আমাদের শোরুমে। তো যারা নিতে পারেন তারা নিয়ে ফেলুন হুটহাট করে। এগুলো অফারের প্রাইস তো ভেবে রাখবেন যে কালকে নিব আজকে নিব, কালকের জন্য না রাখি আজকে নিয়ে ফেলি। এটা অনেক সুন্দর সূর্যমুখী প্রিন্টের মধ্যে থাকছে, এটা অনেক সুন্দর একটা কালার, 450। এটা থাকবে প্যান্টটা।
কফি কালারের মধ্যে কম্বিনেশন করা থাকবে হোয়াইটের মধ্যে, এটাও আপনার বেস্ট একটা। আর কাপড় মানে বেস্ট, অনেক ভালো মানের কাপড়। আপনারা আমাদের শোরুমে আসেন তাহলে বুঝতে পারবেন যে কী কাপড় দিচ্ছি। 450 টাকা। এই যেটা দেখেন, এটা থাকছে আপনার অনেক সুন্দর একটা প্রিন্টের মধ্যে আপনার কাজ করা লেস ওয়ার্ক থাকবে, প্রত্যেকটাতে লেস থাকবে, কিন্তু কুশি কাটার মধ্যে কাজ করা থাকবে। প্রাইস মাত্র 450। ওয়াও, মেজেন্টা কালারের মধ্যে, এটাও 450 টাকা। এই যে এটা দেখেন, এটা অনেক সুন্দর, এটা আপনার 450 টাকা আমি আপনাদেরকে দিয়ে দিব। আর এটা থাকবে আপনার প্যান্টটা। এই যে এখন যেটা দেখাবো যে ডিজাইনটা, এটা ব্ল্যাকের মধ্যে থাকবে, এটার মধ্যে কিন্তু কালার থাকবে বলতে হইলো আপনার মানে এই যে প্যানেলটার কালারটা আর কি ভিন্ন হবে। এই যে প্যানেলটার কালারটা দেখেন, এটা কিন্তু প্যানেলটার কালারটা ভিন্ন, সেম হবে। প্রাইস মাত্র 450 টাকা আমি আপনাদেরকে দিয়ে দিব। এটা দেখেন, এটা অনেক সুন্দর একটা ডিজাইন, এই প্রিন্টটা অনেক সুন্দর একটা প্রিন্ট, এটাও 450। এটা প্যান্টটা দ্রুত কিনে ফেলুন, দ্রুত। ওয়াও, এই কালারটা অনেক সুন্দর, এটা মেরুনের মধ্যে থাকছে, ক্রাফটের মধ্যে মেরুনের মধ্যে থাকছে, এটাও 450 টাকা অনলি। 450 টাকায় দিয়ে দিচ্ছি আপনাদেরকে আমি আজকে, আপনাদেরকে মানে অনেক সুন্দর রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে দিচ্ছি 450 টাকা, হোয়াইটের মধ্যে কম্বিনেশন করা। এটা থাকবে প্যান্টটা, তাই দেরি না করে এখনই কিনে ফেলুন আমাদের শোরুম থেকে। এই যে এটা হলো অনেক সুন্দর একটা, এই ডিজাইনটাও 450 টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি আমরা। আপনারা চলে আসবেন আমাদের শোরুমে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
চলে আসবেন আলমগীর ফ্যাশন, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলায়, 3/74 নাম্বার শপ। এখানে সব কিছু ডিটেলসে দেওয়া আছে।